মূলত আমরা এখানে অনশনে এসেছি যে আজকে আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হচ্ছে যে পোষ্য কোটা চালু ছিল সেটা 4% ছিল, সেটাকে 3% করে সেটাকে বহাল করা হয় সিনেটে এবং সেটা পাশ হয়।
এটা আমরা তাকে মানে সহযোগিতাই বলা চলে। স্যারও বলতেছে নিয়মের বিষয় তো, এবং আমি শুনলাম যে এরকম ডিনসরা বলছে বা সিনেটের মেম্বাররা বলছে। তো ভর্তি কমিটি
এবং আগামী ভর্তি পরীক্ষা যেটা 24-25 সেখানে এই পোষ্য কোটা থাকবে। তো আমরা এই পোষ্য কোটার যৌক্তিকতা কতটুকু বা আপনারা কিভাবে সিদ্ধান্ত, বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাবি প্রশাসন কীভাবে সিদ্ধান্ত নিয়ে পোষ্য কোটাকে, একটা বিতর্কিত কোটাকে হচ্ছে এখানে বহাল রাখে, এটা একটা প্রশ্ন রাখে।
এখন আমরা আসলে মানে এই প্রশাসনকে কিছু বলতে গেলে আমাদের খারাপ লাগে, কারণ জুলাই বিপ্লবের পরে এই প্রশাসনের প্রতি আমাদের প্রত্যাশা আছে।
তো আমরা এই জন্যই যখন আজকে জানতে পারলাম যে হচ্ছে মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ডেইলি ক্যাম্পাস পত্রিকার মাধ্যমে যখন আমরা জানতে পারলাম যে আজকে পোষ্য কোটা বহাল রাখা হচ্ছে 3%, তো তখন আমরা তাৎক্ষণাৎভাবে
এখন আপনি শুভ শেষ করি, মানে আপনি যেহেতু বলতে বলছেন, তাহলে আমরা এটা হলো আমাদের মৌখিক সিদ্ধান্ত নিলাম যে যদি এই ভর্তি কমিটির কাছে এই এখতিয়ার থাকে, প্রয়োজনে যারা এই ভর্তি কমিটিতে গেলে এই জিনিসগুলো আমাদের শিক্ষার্থীদের পক্ষে দাবি।
আমি একজন চলে আসে, তারপরে আমিও আসি, তারপরে দেখি আমাদের সঙ্গে 6 জন সংহতি জানিয়ে অনশনে আসে। আমাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত না হচ্ছে এই পোষ্য কোটা বাতিল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের অনশন চলতেই থাকবে। ধন্যবাদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা যে বাজে কালচার চলে এসেছে সেটা হলো পোষ্য কোটা। যে পোষ্য কোটার বিরুদ্ধে আমরা দীর্ঘকাল কথা বলে আসতেছি। আজকে আমাদের স্যার উপস্থিত আছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যতগুলো মানে দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে প্রত্যেকে আমাদেরকে কিন্তু আন্দোলনের, আমরা যখন আন্দোলন করতাম ওনারা আমাদেরকে, এবং আজকে কিন্তু স্যার এই কথাই বলবেন আমি বিশ্বাস করি, এবং এই ক্যামেরার সামনে বলবে যে ওনারা এখনও চান যে পোষ্য কোটা না থাকুক, কিন্তু আমরা বুঝতে পারছি একটা নিয়ম কানুনের মধ্য দিয়ে একটা তারা পোষ্য কোটা বাতিল করতে পারছে না বলবে মর্মে যে আমাদেরকে জানাচ্ছে। আমরা মনে করি যে এই জুলাই বিপ্লবোত্তর বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, এখানে কোনো নিয়ম কানুন বা সংবিধান আইন সবকিছুর ঊর্ধ্বে হলো ন্যায্যতার ভিত্তি। সুতরাং আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ আমরা যারা আছি তারা আসলে একটা ন্যায্যতার ভিত্তিতে এখানে অনশনে দাঁড়িয়েছি। এই ন্যায্যতাকে গুরুত্ব দিয়ে যে ধরনের কাঠামোগত প্রয়োজন মানে ব্যবস্থা দরকার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটা করে আমাদেরকে এই অনশন থেকে অনশন ভঙ্গ করতে সহযোগিতা করবে। আমরা আজকে এখান থেকে তখনই উঠব যখন কিনা এই পোষ্য কোটা থাকছে না মর্মে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা সিদ্ধান্ত শিক্ষার্থী সমাজের মাধ্যমে জানাতে পারবে।